ভরসা করে শাশুড়ি মায়ের মেয়ের কাছে শাশুড়ির কথা বলেছিলাম। জানো বর্দি, কইলে কইবা শাশুড়ির নামে বদনাম গাই, কিন্তু মনের কথা কনের লেগে একমাত্র তোমারই পাই। গো গো গো, আজকে কইতাছি শাশুড়ি মা দিক্কা ঘরে নাই। ওখানে কই গেছে? ওই নির্মূল্যেরা বাড়িতে গেছে। আচ্ছা তুমি কও, লেপটিন থেকে আইলে সাবান দিয়ে হাত ধুই না আমরা? কিন্তু মা সাবান তো দূরের কথা, হাত পা না ধুয়ে ঘর আয়া পড়ে। এরপরে লেপটিনও বালা করে জল দেয় না, বুঝছো? গিন্না লাগেনি কও না। আমি কিছু কইলে কয় তোর বাপের লেপটিন নিল। সত্যি গো, খুব কষ্ট লাগে মা বাপ তুললে কথা কইলে। তোমার কষ্ট লাগতো না তোমার শাশুড়ি যদি তোমার মা বাপ তুললে কথা কয়?
আমার শাশুড়ি নাই তো।
স্নান করে কাপড়টি পর্যন্ত দয় না জানো, আমি বলে দইয়া দিতাম। ঘরের কোনো কাজ করে না, এক এক গ্লাস জল লইয়া খায় না। কোনোদিন যদি শাশুড়ি আগে ভাত খাইলাইতাম পারি, মানে এমন কথা কইব তোমার পেটের ভাত আর হজম হইতো না, পরে বমি কইরা ফেলাই। চা খাইলে চার কাপটা পর্যন্ত দয় না জানো, এত আলিশা তোমার মা। আর তোমার ভাই বাড়ি তাইলেই সারছে, কিরে তোর বউ জানি ফোনে কার লগে কথা কইছে দুই ঘন্টা ধইরা, দেখ সারাদিন মোবাইল টিপে, তরকারিটা খাইয়া দেখ একটুকু স্বাদ হইছে না, লবণ বেশি হইছে। তো ভাই কিছু কয় না? ভাই কিতা কইব, ভাই হইছে একটা জিলকাইনা বেটা, কয় মা ঠিক আছে ব্যাপারটা রাত্রে বুঝ মনে আছে না, বলে মা তরকারিতে লবণ কম বেশি হইতেই পারে, এটা লইয়া কেস কেসি কইরো না, না কিচ্ছু কইতো না। এরপরে জানো লুকায়া লুকায়া নিজের লেগা দামি ছায়া সুন্দর ছায়া শাড়ি আনে। একটা মাত্র ফুলার বউ, ইচ্ছা করলে কিন্তু ফারে দিত, কিন্তু দেয় না। এলগা ওখানতে আমিও লুকায় লুকায় শাড়ি আনি, লুকায় রেখা দিই, দেখাই না। পানের তে সুবারি খসলুই আমার বহাত তুলে জানো, আর ফুলার সামনে বালা সাজে। সত্যি খারাপ পায় না বর্দি, তোমার মা আছে না একটা দুই মুখা সাপ। এরপরে ফারাত আছে কয়েকটা বহুরূপী ফানক সাপি। ফারার কাকিমা ইডির লগে বইয়া বইয়া শুধু ফুলার বউয়ের দোষ গাইব, কিন্তু তোমার মা তো জানে না যার লগে আমার দোষ গাই এরে আমি বাড়িতে না এক কাপ চা খাওয়াইয়া এর পেটের কথা সব আমি লইয়া লাই। আরে আমরা বাড়ির দিকের বিপ্লবের মা। আমার শাশুড়ির কথা কইলে আছে না এক জনম পার হয়ে যাবো, কিন্তু কথা শেষ হইতো না। মানে এরম শাশুড়ি আমি বাপের গুতেও দেখছি না। একটা কথা কই, জানি না বিশ্বাস করবানি, তোমার মা মনে হয় পরকিয়া করে গো। কার লগে? হেরা বাড়ির দামরাটার লগে। কইলে বিশ্বাস করতে না, হেরা বাড়ির দামরাটা ডেলি ডেলি আমরা বাড়িতে আসে আঁকা, আর একদিন সন্ধ্যার সময় যদি না আয়, এদিনকার রাত্রে মা ভাত খানা, কয় ফেটটাত গ্যাস হইছে, মুখটাত রস নাই। আমার কথা যদি তোমার বিশ্বাস না হয়, তুমি তো কয়েকদিন আসো, কয়েকদিন তো বেড়াইবা, তুমি লক্ষ্য করে দেখো। এটা বলে শাশুড়ি। বর্দি তোমার লোকে যে এত কথা কইছি কইও না কিন্তু, পরে আমার কপালের চারা খুলবো। না না কইতাম না। লাইনে আছে নাকি তা কেউ? হ, আমার মা মানে তোমার শাশুড়ি মা আছে।
আইতাছি লো, আইতাছি গোলামের ঝি, আজকে তোর একদিন কি আমার একদিন হইবে।
আরে আমরা বাড়ির দিকের বিপ্লবের মা। ও বৌদি কত শোনা যায় কথা। ব্যাং দাঁড়াও একটু দাঁড়াও। আরে।